আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যেটা হলো যে কি DXN আমরা অনেকে যুক্ত হই, আবার কিন্তু আমরা হারিয়ে যাই। তার হারিয়ে যাওয়ার পিছনে যে কারণটা, সেটা হলো যে কি টিমকে অ্যাক্টিভ করতে না পারার কারণে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কীভাবে আপনি টিম অ্যাক্টিভ করবেন। দেখেন, আগে আপনি নিজেকে দুটো প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন হলো যে কি আপনি নিজে অ্যাক্টিভ কিনা, আপনি এই বিজনেসের জন্য নিজে অ্যাক্টিভ কিনা, আপনার বিজনেস পার্টনাররা কি জানে আপনি বিজনেস অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, এটা আপনি নিজেকে কোশ্চেন করেন। নাম্বার 2 হলো DXN system থেকে এখানে স্বপ্নপূরণ জায়গা, স্বপ্নপূরণ যারা করতে চায় তাদের জন্য এই ব্যবসাটা, যারা স্বপ্ন পূরণ করতে চায় না তাদের জন্য এই বিজনেসটা না। আপনি কি স্বপ্ন পূরণ করতে চান কিনা? আপনি অন্যের স্বপ্ন পূরণ যদি করতে হয়, আগে নিজেকে স্বপ্ন পূরণ করতে চাওয়ার জন্য এগ্রি করতে হবে, একমত হইতে হবে, তাহলে সম্ভব। তার মানে এই দুইটা প্রশ্ন, এই দুইটা কোশ্চেন, এটা খুবই ইম্পর্টেন্ট নিজেকে জাজ করার জন্য। যদি আপনি দুইটা প্রশ্ন যদি উত্তর যদি হয় ইয়েস, তাহলে আপনি সামনে আগান, আর যদি উত্তর হয় নো, তাহলে আপনি সামনে আগানোর দরকার নেই। যারা অলরেডি অ্যাক্টিভ তাদের সাথে আপনি বসেন, যারা অলরেডি DXN থেকে স্বপ্ন পূরণ করছে, গাড়ি করছে, বাড়ি করছে, 2-4-5 লাখ টাকা ইনকাম করতেছে, তাদের সাথে বসেন, তাহলে আপনার স্বপ্ন পূরণের জায়গাটা তৈরি হবে। এখন আসেন, আপনি কীভাবে আপনার টিমকে ডেভেলপ করবেন বা কি টিমকে আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন। Very big question. আমি যেটা আপনাদের ইনফরমেশন দেবো, টোটাল 7টা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। এই 7টা পয়েন্ট যদি আপনি ধরতে পারেন, বুঝতে পারেন, প্র্যাকটিস করেন, আগামী 6 মাসের মধ্যে আপনি একটা সুপার টিম তৈরি করতে পারবেন। এক নম্বর পয়েন্ট হলো আপনার বিজনেস পার্টনার সাথে দেখেন আপনাকে কথা বলতে হবে মানে কনফিডেন্সের সহিত আপনাকে কথা বলতে হবে, আন্তরিকতা দিয়ে, আপনার কথা বলার মধ্য দিয়ে যেন বোঝা যায় আপনি এই বিজনেসের জন্য কতটুকু অ্যাগ্রেসিভ, কতটুকু আন্তরিক, কতটুকু আপনি ডেডিকেশন নিয়ে কাজটা করতেছেন। এটা আপনার কথা বলার মধ্য দিয়ে কিন্তু ফুটে উঠবে। এজন্য ফার্স্ট অফ অল যে জিনিসটা দরকার, আস্থা, বিশ্বাস সিস্টেমের প্রতি, প্রোডাক্টের প্রতি থাকাটা খুব ইম্পর্টেন্ট। এক নম্বর পয়েন্ট হলো আপনার বিজনেস পার্টনারদের সাথে কোম্পানি প্রোফাইলে A to Z আপনি আলোচনা করবেন। কোম্পানি A to Z মানে কি? যেমন কোম্পানির জন্ম কত সালে? 1993 সালে। কোম্পানি কতগুলো দেশে ব্যবসা করে? প্রায় 200 কান্ট্রিতে ব্যবসা করে। কত হাজার শোরুম আছে? প্রায় বর্তমানে 15,000 প্লাস শোরুম আছে। প্রায় বর্তমানে 12টি দেশে কোম্পানির ফ্যাক্টরি ওপেন আছে। 2026-27 আরও প্রায় টোটাল 20টা দেশে কোম্পানির ফ্যাক্টরি ওপেন করবে। প্রোডাক্ট আছে 521 প্লাস, মাশরুম নিয়ে কোম্পানি কাজ করে।
বাংলাদেশে কোম্পানির বয়স প্রায় 32 বছর প্লাস, বাংলাদেশে 24 বছর, মিডল ইস্টে 22 বছর, ইউরোপে 17 বছর, আমেরিকাতে 15 বছর, ইভেন সিঙ্গাপুরে প্রায় 28 বছর। তার মানে এই ইনফরমেশনটা আপনাকে দিতে হবে। এটা হচ্ছে company profile A to Z। আমরা যে কাজটা করি, দেখেন আপনি বুঝবেন যে আপনি যখন কাজ করেন আপনি কোথায় কোথায় ভুল করতেছেন, এই ভুলগুলো আপনাকে রিকভার করতে হবে। এই ভুলগুলো করা যাবে না। প্রত্যেকটা জিনিসের স্টেপ আছে, ধাপ আছে, আপনাকে ধাপগুলো ফলো করে আগাইতে হবে। তাহলে একজন নতুন ব্যক্তি, আপনার নতুন ব্যক্তিকে আপনি যে কাজটা করতে হবে, তাকে কোম্পানির প্রোফাইলে A to Z clear করতে হবে। দেখেন আপনি যখন কোশ্চেন দেখেন এই বিজনেসটা, কোম্পানিটা আজকে মিডল ইস্টে ব্যবসা করে, এই বিজনেসটা আজকে ইউরোপ ব্যবসা করে, এই বিজনেসটা আজকে আমেরিকাতে ব্যবসা করে, এই বিজনেসটা আজকে কোম্পানি সিঙ্গাপুরে ব্যবসা করে। যখন আপনি দেখাবেন তাকে প্রুফ গুগলের মাধ্যমে, আপনি গুগলে যান, চ্যাট জিপিটি দেখান, লোকেশান দেন, তখন দেখবেন ওই লোকটা আপনার কথাগুলোকে বা আপনার কোম্পানিকে সে বিশ্বাস করা শুরু করবে। এখান থেকে কিন্তু খেলা শুরু। তাহলে ফার্স্ট অফ অল একজন ব্যক্তির ভিতরে মানে কনফিডেন্স এবং কি বিশ্বাসের জায়গাটা তৈরি করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি প্রমোট করবেন কি মাশরুম। আমরা যে কাজটা করে থাকি সেটা হলো যে আমরা বলি যে ভাই প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নেন, এটা বলা যাবে না। আপনি যে কাজটা করবেন, আপনি প্রমোট করবেন মাশরুম। আমরা অনেকে ইনকামটা প্রমোট করি। আপনি যখন ইনকামটা প্রমোট করেন তখন সে আপনার ইনকামটা খোঁজে, তখন আপনি স্টেটমেন্ট দেখাতে পারেন না, এই জন্য আপনি বিজনেসে ফিসে যান, এটাও করা যাবে না। তাহলে নাম্বার টু হচ্ছে মাশরুমটাকে প্রমোট করতে হবে। এখন এই মাশরুম যখন প্রমোট করবেন, এই মাশরুমটার কেন উপকারিতা, কেন ইউজ করা দরকার? মাশরুম হচ্ছে বডি ক্লিন প্রোডাক্ট। মাশরুম হচ্ছে বডি ক্লিন প্রোডাক্ট। 18 বছর পর্যন্ত মানুষের বডি বাড়ে, 18 বছর পরে প্রতি বছর 2% টক্সিন জমা হয়। আপনি তাকে কোশ্চেন করেন, ভাই আপনার বয়স কত? উনি বলে যে আমার বয়স 30। 30 থেকে 18 বাদ দেন কত? 12। 12 দুগুণে 24% টক্সিন আপনার বডিতে আছে। আপনার টক্সিন লেভেল যদি 50-60 হয়, তাহলে আপনার ভিতরে যে দামি দামি অর্গানগুলো আছে, হার্ট বলেন, কিডনি বলেন, লিভার বলেন, এগুলো ডেস্ট্রয় হবে। আপনি মাশরুম প্রোডাক্ট ইউজ করলে আপনার ভিতরে কি জানা অজানা টক্সিনগুলো থাকবে না। এরপর আপনি তাকে ভিডিও কলে দেখান যে আপনি মাশরুম পাউডারটা খান, কারণ আপনি যাহা করেন না ওইটা আপনি বলার সুযোগ নেই। আপনি যাহা করেন আপনি তাই বলবেন। আপনি যখন ভিডিও কলে দেখাবেন যে আপনি মাশরুমটা খাচ্ছেন, তখন দেখবেন ওই ব্যক্তিটা ইউজ করবে যে না আমাকে দেন, তাহলে কিন্তু আপনার Business start. Number 2 হচ্ছে মাশরুম প্রমোট। এরপর আসেন নাম্বার 3, প্রমোট করবেন সিস্টেম। সিস্টেম কীভাবে প্রমোট করবেন? দেখেন আজকে DXN এমন একটা কোম্পানি, একটা অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনি কিন্তু সারা পৃথিবীতে বিজনেস করার সুযোগ আছে। আপনি আছেন কোথায়? বাংলাদেশে। আপনি ব্যবসা করবেন দুবাইতে, ওইখানে প্রোডাক্ট সেল হবে, ওইখান থেকে কোম্পানি প্রফিট করবে, প্রফিট একটা অংশ আপনার অ্যাকাউন্টে আসবে। আপনি আছেন কোথায়? বাংলাদেশে। সেল করবেন কোথায়? সৌদি আরবে। ওইখান থেকে কোম্পানি রিয়াল প্রফিট করবে, ওই প্রফিটের একটা অংশ আপনাকে দিবে। আপনি আছেন বাংলাদেশে, সেল করবেন কোথায়? ইউরোপে। ওইখান থেকে কোম্পানি আপনাকে ইউরো আপনার অ্যাকাউন্টে দিবে। তার মানে একটা অ্যাকাউন্টের মাধ্যমে সারা পৃথিবীতে আপনি বিজনেস করার সুযোগ আছে, ইনকাম করার সুযোগ আছে, একটা কনজিউমার নেটওয়ার্ক তৈরি করার সুযোগ আছে। একটা পাওয়ারফুল সিস্টেম, একটা সিম কার্ড যেখানে একটা দেশ থেকে আরেকটা দেশ গেলে চলে না। অথচ DXN account এত বেশি ভ্যালুয়েবল, এত বেশি মূল্যবান, আপনি পৃথিবীর যেখানে যাবেন সেখানে আপনার জন্য জায়গা খালি। যেমন আমি এখানে এসএসডি বাংলাদেশি, আমি এখানে ইউরোপ যাই, আমি ইউরোপের এসএসডি, ঠিক সেম সমান আমাকে দিবে, সেম পজিশন সেম ইনকাম এখানে আমি পাবো। নাম্বার 4 হচ্ছে স্টেটমেন্ট শেয়ার। এখন আপনি আসেন, কিছু স্টেটমেন্ট আপনি শেয়ার করবেন আপনার বিজনেস পার্টনারকে। কেন শেয়ার করবেন? আপনি দেখাবেন যে এখানে যারা আজকে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর আছে, তাদের অবস্থানটা কী। হয়তো সে আপনাকে কোশ্চেন করছে আপনার ইনকামটা কোথায়। আপনি তাকে বলেন যে দেখেন আমি মাত্র শুরু করছি, আমারও আগামী 6 মাসের মধ্যে আমি মিনিমাম 50 ইনকাম করব, আমার পজিশন 71 বছর হবে। এই কথাটা আপনি শেয়ার করেন। তাহলে আমি নাম্বার 1 বলছি company profile A to Z, number 2 হচ্ছে প্রোডাক্ট প্রমোট করবেন মাশরুম, নাম্বার 3 হচ্ছে প্রমোট করবেন সিস্টেম, নাম্বার 4 হচ্ছে স্টেটমেন্ট শেয়ার করবেন, নাম্বার 5 আপনি কবে এসডি হচ্ছেন, কবে 50 ইনকাম করতেছেন, এটা ক্লিয়ারলি তাকে বলেন। এরপর নাম্বার 7 হচ্ছে তাকে কিছু প্রোডাক্ট সাজেস্ট করেন, লিস্ট করে দিবেন। তাকে আপনি কিছু প্রোডাক্ট সাজেস্ট করবেন, হ্যাঁ, যতটুকু পারেন, যতটুকু তার অ্যাবিলিটি আছে, তাকে কিছু কমন প্রোডাক্ট দেন, 1000, 5, 10, 10, 15, 20 হাজার প্রোডাক্ট দেন, ইউজ করুক। ইউজ করে সেইখান থেকে রেজাল্টটা নিবে, প্রোডাক্টগুলো কোয়ালিটি কেমন, এখান থেকে কিছু প্রোডাক্ট সেল করবে, কিছু ইউজ করবে, তাহলে তার একটা ধারণা তৈরি হবে। নাম্বার 7 হচ্ছে আপনি তাকে সার্বক্ষণিক ফলো আপ করতে হবে। ফলো আপটা কিসের? আমাদের যে জুম ট্রেনিংগুলো হয়, ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে, অফলাইনে যে ট্রেনিংগুলো হয় তাকে ট্রেনিং নিয়ে আসতে হবে, জুমে নিয়ে আসতে হবে, ফেসবুক মার্কেটিং নিয়ে আসতে হবে, ফেসবুক থেকে কীভাবে বিজনেস পার্টনার কালেক্ট করতে হয় এটা তাকে দেখাতে হবে, বিভিন্ন দেশে কীভাবে বিজনেস করবে এটা তাকে শেখাতে হবে, মার্কেটিং প্ল্যানটা তাকে বুঝাতে হবে, কীভাবে মার্কেটিং প্ল্যান ফোকাস করে star agent, star ruby, star diamond হওয়া যায়, 6 মাসের মধ্যে কীভাবে আপনার বিজনেস পার্টনার পঞ্চায়েতে আসতে পারে, তাকে এটা নিয়ে আপনি ফলো আপ করবেন। আমার বিশ্বাস যদি আপনি এই সিস্টেমটাকে ধারণ করেন, এই ইনফরমেশনগুলো আপনি ধারণ করেন, লালন করেন, আগামী 6 মাস প্র্যাকটিস করেন, আপনি এখান থেকে একটা বড় টিম তৈরি করতে পারবেন। অ্যাটলিস্ট মিনিমাম 2000 বিজনেস পার্টনার টিম তৈরি করতে পারবেন। দরকার পরিশ্রম, দরকার সিস্টেমেতে কাজ করা, দরকার লেগে থাকা। শর্টকাট কোনো ওয়ে নেই, শর্টকাট কোনো পথ নাই। যারা করবেন সিরিয়াসলি করতে হবে, সিস্টেম ফলো করে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।